আবারও যোগাসনে সাফল্য অর্জন করল ধর্মনগরের ছেলে স্নেহাশীষ নাথ। জাতীয় স্তরে যোগাসনে আবারও পদক ছিনিয়ে আনল স্নেহাশীষ। তামিলনাড়ু কন্যাকুমারীতে আয়োজিত ন্যাশনাল যোগা অলিম্পিয়াডে ভারতের মধ্যে ত্রিপুরা থেকে প্রতিনিধিত্ব করে ব্রোঞ্জ পদক অর্জন করে। এই টিমে ত্রিপুরা থেকে চারজন ছিলেন, উত্তর ত্রিপুরা থেকে একজন। তার পরপর চারটি পদক অর্জনে সত্যি গর্বের বিষয়। ধর্মনগর যোগব্যায়াম সোসাইটির একের পর এক উজ্জ্বল নক্ষত্র জন্ম দিয়ে চলেছে প্রতিনিয়ত। প্রতি বছরই এই সোসাইটি জাতীয় স্তরে পদক অর্জন করেছে শিক্ষার্থীরা। তার বাবা নিবারণ চন্দ্রনাথের তত্ত্বাবধানে প্রশিক্ষণ নিত স্নেহাশীষ। বাবা, ছেলে, দিদি পরিবারের প্রত্যেকেই জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করে অনেক পদক অর্জন করেছেন। তারই খুশিতে ধর্মনগর যোগব্যায়াম সোসাইটির পক্ষ থেকে স্নেহাশীষকে সংবর্ধিত করা হলো। এখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সহসভাপতি তথা ধর্মনগরের বিশিষ্ট কাপড় ব্যবসায়ী দিলীপ কাঙ্কুরিয়া। তার এই সাফল্যের খুশির জোয়ার বইছে এলাকা জুড়ে।
নমস্কার, আমি স্নেহাশিস নাথ। আমরা ত্রিপুরা থেকে তামিলনাড়ু কন্যাকুমারী গিয়ে থার্ড হয়েছি, সেকেন্ডারি বয়েজ গ্রুপ। ত্রিপুরা থেকে ষোলো জন গিয়েছিল, সেকেন্ডারি গার্লস এবং সেকেন্ডারি বয়েজ চারজন চারজন করে, আর মিডিল গার্লস আর মিডিল বয়েজ চারজন করে আটজন।
গত পনেরো জুন থেকে আঠারো জুন দুই হাজার পঁচিশ তারিখে তামিলনাড়ুর কন্যাকুমারীতে অনুষ্ঠিত হয়েছিল অলিম্পিয়াড যোগা কম্পিটিশন। সেটাতে ত্রিপুরা থেকে ছেলেদের বিভাগে দুটি দল অংশগ্রহণ করেছিল এবং মেয়েদের থেকে দুটি দল অংশগ্রহণ করেছিল। সেটাতে স্নেহাশিস নাথ ত্রিপুরা নর্থ ডিস্ট্রিক্ট থেকে একমাত্র প্রতিযোগী হিসাবে সেই দলে ছিল। ওই দলটা অর্থাৎ সিনিয়র বয়েজ, সেই দলটাতে থার্ড হয়েছে অল ইন্ডিয়া লেভেলে কম্পিটিশনে এবং মেয়েদের একটা গ্রুপে ফোর্থ হয়েছে। ধর্মনগর যোগব্যায়াম সোসাইটি থেকে ও প্রশিক্ষণ করে, সেই হিসাবে ধর্মনগর যোগব্যায়াম সোসাইটি থেকে ওকে আমরা সংবর্ধিত করলাম।